আমরা কলেজে ক্লাস নিচ্ছি, আমি নন এমপিও ডিগ্রি শাখার শিক্ষক, আমি বললাম চোদ্দ বছরে প্রায় আমি কলেজে ক্লাস সকল শ্রেণীর ক্লাস নিচ্ছি, ইন্টারমিডিয়েট, ডিগ্রি, অনার্স ক্লাস নিচ্ছি, পরীক্ষাগুলো নিচ্ছি, পরীক্ষার খাতা মূল্যায়ন করছি এবং পাবলিক বোর্ড পরীক্ষা হচ্ছে, বোর্ড পরীক্ষার খাতা আমরা মূল্যায়ন করছি, কিন্তু আমরা শিক্ষক হিসাবে সম্মান পাচ্ছি না। আমরা প্রতিষ্ঠান থেকে শুরু করে সমাজে আত্মীয় স্বজনের কাছে আমরা নন এমপি শিক্ষক হিসাবে নির্যাতিত, অসম্মানিত, আমাদেরকে ছোট করে দেখে। প্রতিষ্ঠানের চতুর্থ শ্রেণীর কর্মচারী থেকে শুরু করে প্রতিষ্ঠান প্রধান পর্যন্ত আমাদেরকে ছোট করে দেখে, আলাদা করে দেখে। কথায় বলে নন এমপিও কে আছেন, আচ্ছা আমাদের আমাদের দেখলে ওরা ইয়ার কি করে কথা বলে, ওই যে নন এমপিও আসছে। আমাদের যোগ্যতা এক, আমাদের কর্মকাণ্ড তাদের চেয়ে অনেক বেশি কাজে আমরা অংশ করি, অংশগ্রহণ করি, কিন্তু আমরা অনার্স মাস্টার্সের শিক্ষকরা সকল সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। ম্যাক্সিমাম প্রতিষ্ঠানের আয় আছে, সরকার যদি সেই প্রতিষ্ঠানের আয়গুলো সরকারি কোষাগারে নিয়ে সঠিক বিলি বন্টন করে তাহলে সরকারের খুব বেশি টাকা লাগবে না যদি আমাদেরকে জাতীয়করণও করে। আমরা প্রায় সাড়ে পাঁচ হাজার শিক্ষক নন এমপি বিভিন্ন ক্যাটাগরি, স্কুল, কলেজ, মাদ্রাসা, ইবতেদায়ী, ডিগ্রি, হাই স্কুল এবং অনার্স মাস্টার্সের, আমাদের খুব বেশি টাকার প্রয়োজন হয় না। একজন সচিব, একজন উপদেষ্টা যে টাকা তার বউ আত্মীয় স্বজনের নামে অ্যাকাউন্টে রাখছে, একজনের টাকা ফিরাই নিয়ে আসেন, আমাদের এই শিক্ষকদের এমপিওরা জাতীয়করণ দিতে পারবে। আপনারা কালো টাকা ফিরাই নিয়ে আসেন, আপনারা ক্ষমতায় বসছেন। আমরা ছত্রিশে জুলাই আন্দোলন করে আপনাদেরকে ক্ষমতায় বসাইছি, আমরা ফেসিসদের দূষরদেরকে বিদায় করেছি। আপনারাও এখন আমাদের চেয়ারে বসে আমাদের সাথে বৈষম্য আচরণ করছেন। আমরা আপনাদের কাছে আরো চরম বৈষম্যের শিকার হচ্ছি। ফেসিবাদী সরকারের মেরুদণ্ড আমরা ভেঙে দিয়েছি, আপনারা খুব বেশি বড় কিছু না, তার থেকে মুগ্ধ আবু সাইদ প্রাণ দিয়েছে, আমরাও প্রাণ দিতে পারবো। আমরা বাড়ি থেকে বিদায় নিয়ে আসছি সন্তান স্বামী সন্তানের কাছ থেকে, আমরা এমপি না নিয়ে যাব না। আমরা একই কাজ করছি, বরঞ্চ আরো বেশি পরিশ্রম করছি, কেন আমরা বেতন পাবো না? আমরা পৃথিবীর এমন কোন দেশ আছে যে দেশে আপনি কাজের লোক দিচ্ছেন, কাজ করাচ্ছেন, বেতন দিবেন না। কিনে কাজের বুয়া তারাও মাস শেষে বেতন নেয়। আর আমরা শিক্ষক মানুষের গাদা গোড়া পিড়ে মানুষ করি, আমাদের কোনো বেতন নাই, আমাদের পেটে ভাত নাই, আমাদের ভালো জামা কাপড় নাই। শিক্ষা আমরা আমরা মানুষের পৃথিবীতে একমাত্র পেশা শিক্ষকতা, যেখানে অন্যের সন্তানের সফলতায় সবচেয়ে বেশি খুশি হই আমরা এবং সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করি, মেধা মেধা খরচ খরচ করি, বখাটে দুষ্ট ছেলেরা আদর যত্ন করে ডাইকা এনা মানুষ করে দেই, কিন্তু আমরা সেই শিক্ষক হলাম তালেব মাস্টার, আমাদের কোনো সমাজে কোনো মূল্যায়ন নাই। আর একুশের কালো নীতিমালা ভেঙে দিতে হবে। আমরা কোনো নীতিমালা চাই না, আমরা চাই আমাদের একটাই দাবি, স্বীকৃতি এবং অধিভুক্তি মানেই এমপিও। আমরা আমাদের এমপিও ভুক্তি চাই এবং এমপিও ভুক্তির কোর্স পরিপত্র জারি করবে আগামীকালের মধ্যে, আগামীকাল মধ্যে।
যদি ওদের বাজেট কম থাকে, বাজেটে যেগুলো হয় সেগুলোতে, বাকিগুলো পরবর্তী বাজেটে দেয়, কিন্তু আমাদেরকে এমপি ভুক্তি করবে কোড সহ। আমরা ধৈর্য ধরবো, এটা বকেয়া থাকবে, আমাদেরকে দিবে, পরবর্তীতে এরিয়া দিয়ে দিবে, এটা বকেয়া থাকবে। আমরা এই প্রস্তাব দিচ্ছি। টাকার কোনো অভাব নাই, ফান্ডে টাকা আছে, ওরা লুটে পুটে খাচ্ছে। আমাদেরকে নন এমপিও রেখে চল্লিশ লক্ষ করে টাকা দিয়ে গাড়ি কেনার দরকার উপদেষ্টা সচিবদের? উপদেষ্টা সচিবদের চল্লিশ লক্ষ টাকা গাড়ি কেনে, এদের লজ্জা করে না? আমাদের বুকের পাঁজর তাকে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে সচিবালয়ে বসে, এসি রুমে বসে। আর আমরা আজকে সারাদিনে দশ টাকার বাদাম খেয়েছি। আমার এমন অনেক শিক্ষক ভাই আছে, বোন আছে, যারা পানি ছাড়া কিছু খায় না, ভাড়া দিয়ে আসার।